মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো মানুষ তিনটা পন্থা অবলম্বন করিয়া কোরআনের কথা শুনবে, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই ওই বান্দা বান্দিকে হেদায়েত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো মনোযোগ দিয়ে কোরআন শুনতে হবে। দ্বিতীয় নাম্বার হলো কোরআনকে ভয় এবং আশা নিয়ে শুনতে হবে। তৃতীয় নাম্বার হলো সন্দেহ পোষণ না করিয়া এই কোরআনের প্রতি বিশ্বাস রাখিয়া কোরআনের আলোচনা শুনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে নির্দেশ দিয়া বলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিআল কুরআন, যখন কোরআন পড়া হবে, যখন কোরআন তেলাওয়াত করা হবে, যখন কোরআনের আলোচনা করা হবে, যখন কোরআনের মাহফিল হবে, ওয়াইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু, তখন তোমরা কোরআনের তেলাওয়াত শোনো, কোরআনের আলোচনা শোনো। কোরআন কি নির্দেশ দিচ্ছে, কোরআন মানব জাতিকে কি নির্দেশ দিচ্ছে, ওই কোরআনের কথাগুলো শোনো। ও আনসিতু, এবং চুপ থাকো, লাআল্লাকুম তুরহামুন। যদি কোনো মানুষ এই দুটা কাজ করিয়া কোরআনের কথা মনোযোগ দিয়ে শুনতে পারে, আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই অবশ্যই তোমাদের উপরে অনুগ্রহ করা হবে। সুবহানাল্লাহ, তোমাদের উপরে দয়া করা হবে। ও মুসলমান, দয়াটা কি আমাদেরকে জানতে হবে। দুনিয়াতে আমরা দয়া বলতে কেউ আমাকে টাকা পয়সা দিয়ে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করলে আমরা সেটাকে দয়া বলি। অনেকে আমাকে আপনাকে কোনোভাবে সাহায্য করিয়া কোনো কাজে সহযোগিতা করলে সেটাকে আমরা দয়া বলিয়া আখ্যায়িত করি। ও মুমিন মুসলমান, দুনিয়াতে একজন আরেকজনকে যাহা কিছু দিয়ে সহযোগিতা করুক না কেন, এর চেয়ে বেশি দয়া হলো একজন মানুষ যদি হেদায়েত প্রাপ্ত হইয়া যায়, একজন মানুষ যদি ইমানদার হইয়া যায়, একজন মানুষ যদি কোরআনের কথা শুনিয়া আল্লাহর পথে আসতে থাকে, আল্লাহর পথে চলতে থাকে, ওই অনুগ্রহর চেয়ে আর বড় কোনো অনুগ্রহ দুনিয়ার জমিনে হতে পারে না। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, কোরআনের কথা শুনবা, কোরআনের কথা শোনার ফলে তোমার প্রতি যে অনুগ্রহ করা হবে, তোমার প্রতি যে দয়া করা হবে, সে দয়াটা কি? আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, হে আমার সাহাবাই কেরাম শোনো, দুনিয়াতে মানুষ গুনাহ করতে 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 তার অন্তরটা কালো হইয়া যায়। দুনিয়ায় মানুষ গুনাহ করতে করতে তার অন্তরটা কালো হইয়া যায়। আর ওই কালো অন্তরটা অন্তরটাকে পরিষ্কার করার একটা বস্তু আছে, একটা বস্তু আসে আছে। আল্লাহর পয়গম্বর সাহাবাই কেরামদেরকে বলেছেন, লিকুল্লি শাইইন সাকালাতুন ওয়া সাকালাতুল কুলুবি যিকরুল্লাহ। হে আমার সাহাবাই কেরাম শোনো শোনো শোনো, প্রত্যেক জিনিস পরিষ্কার করা একটা বস্তু আছে, অন্তর পরিষ্কার করার বস্তু হলো যিকরুল্লাহ, আল্লাহর জিকির। আল্লাহর জিকির যে যত বেশি করবে তার অন্তরটা তত বেশি পবিত্র হবে। জিকিরের মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির হলো কোরআন তেলাওয়াত করা। যেই বান্দা বান্দি যত বেশি কোরআন তেলাওয়াত করবে, যেই বান্দা যত বেশি কোরআন তেলাওয়াত করবে, তার অন্তরটা তত বেশি পূত পবিত্র হতে থাকবে, তার অন্তরটা তত বেশি পূত পবিত্র হতে থাকবে। আর যার অন্তরটা কোরআনিয়তের আলোর মাধ্যমে পূত পবিত্র হইয়া যাবে, ওই মানুষটা আর কখনো গুনাহের দিকে ধাবিত হবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, কোরআনের মাধ্যমে মানুষের অন্তর আলোকিত হবে। কোরআনের মাধ্যমে মানুষ আল্লাহর পথে পরিচালিত হতে পারবে।
এই কোরআন আমাকে আপনাকে শুনতে হবে মনোযোগ দিয়ে, মোহাব্বত দিয়ে, আল্লাহর ভয় নিয়া, সন্দেহ মুক্ত মন নিয়া যখন কোরআনের আলোচনা শুনব, আল্লাহ পাক রব্বুল আলামিন এর বদলতেই আমাদেরকে হেদায়েত দিয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, ইতিহাস সাক্ষী, কোরআন সাক্ষী, হাদিস সাক্ষী, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় অনেক বেঈমান কোরআনের তেলাওয়াত শোনার জন্য অত্যন্ত আগ্রহীশীল ছিল, কিন্তু মক্কার জমিনের অনেক বড় বড় বেঈমান আবু জাহেল, উতবা, শাইবা, এরা সাধারণ কাফেরদেরকে কোরআনের তেলাওয়াত শুনতে দিত না। কেন কেন? ওই কাফেররা বেঈমানরা জানতো মুহাম্মদ যেই কালামুল্লাহ তেলাওয়াত করে এটা কোনো মানুষের রচিত কিতাব নয়, এটা কোনো মানুষের লিখিত কিতাব নয়, এটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত কিতাব। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মাদের উপরে অবতীর্ণ করেছেন, তারা এটা জানতো। কিন্তু জানার পরও শয়তানি করার লক্ষ্যে সাধারণ কাফেরদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়া যেন তারা যেন না যায়, এজন্য বিভিন্নভাবে আমার নবীকে জাদুঘর বলে আখ্যায়িত করা হয়েছিল, আমার নবীকে মিথ্যাবাদী বলে আখ্যায়িত করা হয়েছিল, আমার আপনার নবীকে বিভিন্নভাবে গাল মন্দ করা হয়েছিল, যেন কোনো মানুষ আমার নবীর কথা না শুনে, যেন কোনো মানুষ আমার নবীর কোরআনের কথা না শুনে। ও মুসলমান ভাই, আজকে আমাদের সমাজেও এমন কিছু মানুষ আছে যারা কোরআনের কথা শুনতে দেয় না, যারা মানুষকে কোরআনের কথা শুনতে দেয় না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, দুশ্মনরা যতই ষড়যন্ত্র করেছিল, আবু জাহেল, উতবা সাইবার দল, উতবা সাইবার গোষ্ঠীরা যতই ষড়যন্ত্র করেছিল, কিন্তু ষড়যন্ত্র করে তারা কখনোই সফল কাম হতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং তাদের যুগে, স্বয়ং তারা থাকা অবস্থায়ও এমন কতিপয় লোককে ইসলামের জন্য দাঁড় করে দিয়েছেন। তারা কালামুল্লাহ শরীফের কথা শুনে, কালামুল্লাহ শরীফের তেলাওয়াত শুনে তাদের অন্তরের ভিতরে যেই কুফরি ছিল, যেই শিরকিয়ত ছিল, ওই কালামুল্লাহ তেলাওয়াতের বদলতে আল্লাহ পাক তাদের অন্তরটাকে পুত পবিত্র করে দিয়া তাদেরকে আল্লাহ ইসলামিয়তের জন্য কবুল করে নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।